আগামী 20 থেকে 23শে মার্চ দিল্লির ইন্ডিয়া গেটের সামনে 5 নম্বর অশোকা রোডে বেঙ্গল অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে 22তম দিল্লি বইমেলা ও ভারত লোক উৎসব। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ভারত সরকারের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, উপস্থিত থাকবেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ও লোকসভার সদস্য বিপ্লব কুমার দেব সহ ত্রিপুরার বিধানসভার সহ অধ্যক্ষ রামপ্রসাদ পাল এবং বিশিষ্ট লেখক, শিল্পী, সাহিত্যিকেরা। 4 দিনের এই উৎসবে একদিকে থাকবে গল্প ও কবিতা পাঠের আসর, বাউল গান, নৃত্য, রাজনীতির আলোচনা, ভাষা চর্চা থেকে লোকসঙ্গীত সহ একাধিক মনোজ্ঞ অনুষ্ঠান। শুনে নেব এই বইমেলা এবং লোক উৎসব সম্পর্কে কি বললেন বিশিষ্ট সাহিত্যিক থেকে সাংবাদিক এবং অভিনেতারা।
বেঙ্গল অ্যাসোসিয়েশন আয়োজিত দিল্লি বইমেলা ৫ নম্বর অশোকা রোডে শুরু হচ্ছে ২০ তারিখ থেকে। ঘরে বাইরে পাবলিকেশনসের একটি স্টল ওখানে দেওয়া হয়েছে। আপনারা যারা বই পড়তে ভালোবাসেন, আসুন, বইগুলো সংগ্রহ করুন, পড়ুন। আশা করি আপনাদের ভালো লাগবে।
নমস্কার, আমি কিন্নর রায়। 22তম বইমেলা দিল্লির বেঙ্গল অ্যাসোসিয়েশনের উদ্যোগে 20 থেকে 23 মার্চ অনুষ্ঠিত হচ্ছে 5 নম্বর অশোকা রোডে ইন্ডিয়া গেটের কাছে।
নমস্কার, আমি জয়ন্ত ঘোষাল বলছি। 22তম বইমেলা দিল্লিতে, অর্থাৎ আবার আর একটা বইমেলা। এবার বেঙ্গল অ্যাসোসিয়েশন নিবেদিত আমাদের দিল্লির প্রিয় বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে। দেখুন, এবার কিন্তু ঘটনাস্থলটা আলাদা, 5 নম্বর অশোক রোড। এই 5 নম্বর অশোক রোড শুনেই আমি খুব উত্তেজিত। তার কারণটা হচ্ছে যে 5 নম্বর অশোক রোড, যেটাকে ওখানে অশোকা রোড বলা হয়, এই 5 নম্বর অশোক রোডটা ঐতিহাসিকভাবে খুব বিখ্যাত আমাদের কাছে অন্তত। প্রণব মুখোপাধ্যায় এই বাড়িটাতে থাকতেন, এই বাংলোতে থাকতেন। এবং আমার বেশ মনে আছে, দেবেগৌড়া তখন প্রধানমন্ত্রী, একবার প্রণববাবুর এই বাড়িটা দুটো গেট ছিল দুদিক থেকে, কর্নার প্লট, তো ওটা একদম অন্ধ্র ভবনের ঠিক উল্টো দিকে, দারুণ জায়গা, ইন্ডিয়া গেটের কাছে। এবং সেই বাড়িটাতে হঠাৎ বসে আছি ওনার অফিস ঘরে, দেবেগৌড়া আসছেন, কোনো মানে আগে থাকতে কিছু বলে রাখেননি, দেশের প্রধানমন্ত্রী। তখন দেবেগৌড়া এরকম করতেন, এর বাড়ি ওর বাড়ি চলে যেতেন, হ্যাঁ, মানে একটা কৃষক প্রধানমন্ত্রী, এরকম একটা পারসেপশন। হ্যাঁ, যাই হোক, তো সেই বাড়িটাতে কত স্মৃতি এবং দারুণ বিরাট লন। এবং আরো মজার একটা ঘটনা বলি, ওই বাড়িটাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন নরসিংহ রাও প্রধানমন্ত্রী হলেন এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী, শুধু তো ক্রীড়া নয়, মানে মানব সম্পদ উন্নয়ন, নারী শিশু কল্যাণ মন্ত্রক, তার অর্জুন সিং ক্যাবিনেট, মমতা হলেন রাষ্ট্রমন্ত্রী আমরা বলতাম, রাজ্যমন্ত্রী যাই বলুন, তো সেই বাড়িটাতে মমতা বন্দ্যোপাধ্যায় থাকতেন। তারপর কেন এখন তাহলে সেখানে বইমেলা কি করে হবে? তার কারণটা হচ্ছে যে সরকার একটা সিদ্ধান্ত নিল, সংসদ সিদ্ধান্ত নিল যে কিছু বাড়ি এরকম যে বিভিন্ন সাংসদদের প্রয়োজন হয়, বিয়ে বাড়ি থেকে শুরু করে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য আলাদা করে রাখা হবে এবং সেগুলোতে কোনো সাংসদরা থাকবেন না। এখন তো যেটা শুনলাম যে সরকারিভাবেই মানে নিয়ম করে দেওয়া হয়েছে যে শুধু সাংসদদের চিঠির ভিত্তিতে অন্যরাও ব্যবহার করতে পারে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, বিভিন্ন অ্যাসোসিয়েশন, সাংস্কৃতিক অনুষ্ঠান। তারা দেখে নেয় যে সেই সংগঠনটার সামাজিক স্বীকৃতি কতটা, তাদের একটা ইন্টেলিজেন্স ভেরিফিকেশন সবসময় থাকে। এবং সেখানে আমি মনে করি যে এইরকম একটা জায়গা বাছা সাংঘাতিক। তার কারণটা হচ্ছে যে এটা কিন্তু একদম মানে লুটেন্স দিল্লির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দিল্লির সব প্রান্ত থেকে এখানে আসা সম্ভব সোজা। এখন মেট্রো হয়ে গেছে, কাছেই তো মানে মেট্রো স্টেশন, সেই কনট প্লেসই বলুন আর প্যাটেল চক বলুন, সবই তো কাছাকাছি। আমাদের আইএনএস বিল্ডিং এর অফিস তো ওই অশোক রোড থেকে কতটুকু। এখন সৌরাংশু হচ্ছে সৌরাংশু সিংহ, উনি হচ্ছেন সত্যিই মানে আমাদের দিল্লির সিংহ, এবং উনি যেভাবে বিভিন্ন বইমেলা সে যাই করুক না কেন, শতপুষ্প বিকশিত হোক, উনি কিন্তু গিয়ে হাজির হন সেখানে। সে দক্ষিণ দিল্লির সে চিত্তরঞ্জন ভবন, যেখানে আমি যত দেখি। তবে আমার কেন জানি না মনে হয় যে বইমেলা দিল্লিতে একটা সেন্ট্রালাইজ কেন্দ্রীভূত হলে ভালো, তাতে না প্রকাশকদেরও ভালো হয়। আমি কলকাতার প্রকাশকদের সঙ্গে কথা হয়, ওরাও বলে যে বারবার যাওয়া, বই নিয়ে যাওয়া আসা এবং ঘন ঘন বইমেলা, তাতে কিন্তু মানে বই এমনিতে তো বই বিক্রি, বইয়ের বন্টন, সেগুলো নিয়ে অনেক নানা রকমের সমস্যা আছে। কিন্তু আমি এবারে দেখলাম যে সৌরাংশু আরেকটা জিনিস করছে, যে যারা ছোটদের নবীন প্রজন্মের দিকে গুরুত্ব দেওয়া, তাদের বইয়ের দিকে আকর্ষণীয় মানে অফার দিচ্ছে, যে কত ক্লিক, অর্থাৎ ওখানে নানান রকম ভাবে ছবি তোলা, যতজন ছবি তুলতে পারবে এবং তাতে সোশ্যাল মিডিয়াতে সেগুলো পোস্ট করো বইমেলা নিয়ে, এবং সেখানে যদি সেই পোস্টে অনেক বেশি লাইক হয় তাহলে একটা ন্যূনতম 100 টাকার কুপন দিয়ে সেখানে বই বা উপহার তুমি পাবে। এগুলো খুব ভালো মানে আধুনিক দৃষ্টিভঙ্গি থেকে দেখা। আর পাবলিশার, 50টা পাবলিশার দিল্লিতে নিয়ে আসা, এটা চারটিখানি কথা নয়। আমি সেখানে তো দেখলাম যে আনন্দ পাবলিশার্স দেশ থেকে শুরু করে খোয়াই এবং উদ্বোধনের মতো প্রতিষ্ঠানেরও নাম দেখলাম। সুতরাং আমার তো মনে হচ্ছে যে বেশ এবারে বইমেলাটা হই হই করে আমরা আনন্দ করতে পারবো। আর আমার ব্যাপার হচ্ছে যে আমি